মামা, একটা বিষয় কি খেয়াল করে দেখছোস? আমরা চাকরি বাকরি করে মাসে কত টাকা আমি করলাম? 10 থেকে 12 হাজার টাকা। আর দেখ ফেসবুক, ইউটিউব, টিকটকে মানুষ লাখ লাখ টাকা কামাই করতেছে মাসে। আমরা কি করলাম মামা?
হ্যাঁ মামা, এটা তো ঠিক কইছিস। ওই যে দর্শন বিল্লাল যে, ওই তো ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো চল আমরা শুরু করি আজ থেকে, চাকরি মুকরি করে তো কিছু হইব না। চল আমরা আজ থেকে শুরু করি, একটা ফোন কেনার ব্যবস্থা করি, চল।
আর মামা, আমার তো একটা ফোন নাই, একটা ফোন কিনতে হইব না কত মামা? আমার একটা বাঙ্গাটা সেট আছে, এটা দেখি ভিডিও হইব কো?
হ্যাঁ, এটাতে শুরু করি, চল আস্তে আস্তে শুরু করি, চল।
আয় দেখি মামা,
মামা দেখ জায়গাটা সুন্দর, ল প্রথম ভিডিওটা এই জায়গায় বানালি।
চল।
হ্যালো গাইস, দেখতেছেন আমার আশেপাশে কত সুন্দর জায়গা। তো আমরাও শুরু করলাম আজকে প্রথম ভিডিও দর্শন বিল্লালের কাছ থেকে দেখা। আমরা চাকরি মুকরি সেরে চলে আসলাম লাইভে। আমাদের ভিডিও যে যে দেখতেছেন সবাই একটা করে লাইক, কপি লিঙ্ক শেয়ার করে দিবেন। চলেন আমাদের সাথে পেজটার ভিতরে ফলো থাকেন। তো আমরা আরো কিছু ভিডিও দেখাবো আপনাদেরকে, চলে। হ্যালো গাইস, আমি রিপন, স্টার রিপন ভিডিও, না সরি সরি। তো আমাদের সবাইকে দেখতেছেন, সবাই সাপোর্ট করলে সাপোর্ট ব্রেক দেয়, তো আমাকে সাপোর্ট করবেন, বাট আমি তোরে সাপোর্ট ব্রেক দিব না, সাপোর্ট ব্রেক দেওয়ার চেষ্টা করবো, বাট দিব না, কারণ আমার মাইন্ডে খেলেন। দেখ মামা, এসব ভিডিও মিডিও করে তো আমরা কোনো ইয়ে হইতাছে না। অনেকদিন ধরেই তো ভিডিও ছাড়তাছি, লাইক টু কিছু উঠে না। হাস্ট কত উঠে? 400-500। এসব দিয়ে কি দিন চলবো?
না,
চল, আমাদের আগের দিনই ভালো ছিল, চল আমরা আগের কাজে শুরু করি।
চল।
সো গাইস, আজকের ভিডিওটাতে এটাই বোঝানো হলো যে কোনো কিছু এত সহজ নাই, যে যেটা করতেছেন সেটা নিয়ে থাকেন, নিজের ক্যারিয়ার দিকে মনোযোগ দেন, টাকা ইনকাম করেন, যেটা হচ্ছে আপনার ভবিষ্যতে কাজে আসবে। কিন্তু এই যে এইসব ভিডিও মিডিও করে আসলে কোনো কিছুই হয় না, কোনো কিছুই করা যায় না। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন, ভিডিওটা লাইক কমেন্ট করে বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন।